একবারের কথা, শহর থেকে দূরে একটা গ্রাম ছিল। সেই গ্রামে রাতের সময় রাজেশ আর রিমা যখন ঘুমোচ্ছিল, তখন তাদের ছাদের উপর থেকে একজনের হাঁটার শব্দ পাওয়া যায়। ওই আওয়াজে রিমার ঘুম ভেঙে যায় আর ও অনেক ভয় পেয়ে যায়। ভয়ে রিমা তাড়াতাড়ি রাজেশকে ঘুম থেকে জাগায়।
হ্যাঁ গো, শুনছো? তাড়াতাড়ি ওঠো, আমার মনে হচ্ছে ছাদে কেউ যেন আছে।
হ্যাঁ তাই তো, দাঁড়াও, ভয় পাওয়ার কিছু নেই, আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি যে মেন গেটটা বন্ধ আছে কি না।
তারপর রাজেশ বাইরের মেন গেটটা দেখতে যায়।
মেন গেট তো দেখছি বন্ধ, তবে কেউ ছাদে কি করে চড়তে পারে?
তারপর ভয়ে রাজেশ ওখান থেকে ছুটে চলে আসে আর এসে রিমাকে বলে,
আরে রিমা, মেন গেট তো বন্ধ আছে। আমার মনে হচ্ছে এ কোনো চোর ডাকু নয়, এ একটা ডাইনি, যার কথা আজ গ্রামে সবাই করছিল।
হে রাম রাম, কি বলছো তুমি?
হ্যাঁ রিমা, আমি ঠিকই বলছি। গ্রামে সবাই বলাবলি করছিল যে রাতের বেলায় একটা ডাইনি গ্রামে এসে ঘুরে বেড়ায় আর যাকে পায় তার একেবারে ঘাড় মটকে দেয়।
ওরা ভয়ে ঘরের সব আলো বন্ধ করে চুপচাপ লুকিয়ে বসে থাকে। আর ওই ডাইনি সারারাত ধরে ওদের ছাদের মধ্যে এদিকে ওদিকে ঘুরতে লাগে। সকাল হবার পর রাজেশ গ্রামের লোককে রাতের ঘটনাটি সব বলে শোনায়।
শোনো ভাই রাজেশ, ছাদের ওপরে কিছুখানি মাটি ঢেলে দাও, তাহলে কেউ যদি রাতে চলাফেরা করে তার পায়ের চিহ্ন উঠে যাবে।
তারপর রাত হবার আগে রাজেশ ছাদের মধ্যে মাটি ঢেলে দেয় আর ওরা ঘুমিয়ে পড়ে। সকালবেলায় ওরা যখন ছাদের উপরে দেখতে যায়, তখন ওই দৃশ্য দেখে ওদের আর চোখ সরানো যায় না। ওরা দেখে যে ওদের ছাদের ওপরে বড় বড় পায়ের চিহ্ন, আর সেইটা উল্টো।
আরে মরে গেলাম রে, তার মানে ডাইনির গল্প গল্প নয়, এ তো সত্যি। আমাকে এখনই সবাইকে জানাতে হবে।
রাজেশ তাড়াতাড়ি করে গ্রামের লোককে ডেকে ওর ছাদের উপর নিয়ে যায়।
শোনো ভাই রাজেশ, একটা কাজ করো, তোমরা এ বাড়ি ছেড়ে চলে যাও, নইলে তৃতীয় দিন মানে আজ তোমাদের শেষ দিন।
হ্যাঁ গো, ঠিকই বলছে।
না না, এ বাড়ি ছাড়তে পারবো না, দেখি কোনো অন্য উপায় ভেবে।
তারপর রাত হওয়ার পর ওরা দুইজন ঘুমাতে লাগে। তখন ডাইনি ওদের ছাদের উপরে খুব জোরে জোরে গর্জন আর পায়ের আওয়াজ করতে লাগে।
ওই আওয়াজে ওদের ঘুম ভেঙে যায়।
বলছি শুনছো, মনে হচ্ছে ডাইনি দরজা ঠুকছে।
আরে আরে চুপ করো, আসতে, ও জানতে পেরে যাবে যে এখানে কেউ আছে।
হে ভগবান, আজ শেষ দিন, কি করব? তুমি একটা কিছু উপায় করো ঠাকুর।
তারপর রাজেশ অন্য ঘরে থেকে দুটো পুতুল নিয়ে এসে বিছানায় শুইয়ে দেয় আর ওদেরকে চাদর ঢাকা দিয়ে দেয়। আর ঘরের সব আলো বন্ধ করে ওরা দুজনে পালঙ্গের তলে লুকিয়ে পড়ে। এভাবে অনেকক্ষণ দরজা ঠোকার পর ডাইনি অনেক রেখে যায় আর ভিতরে চলে আসে। ডাইনিকে দেখে ওদের দুজনের নিঃশ্বাস একেবারেই বন্ধ হয়ে যায়।
এ তো ডাইনি!
ইস, চুপ করো, আস্তে।
তারপর ডাইনি বিছানায় শুয়ে থাকা পুতুলের উপর আক্রমণ করে ওর মুন্ডুটা খেতে যায়। তখন ও জানতে পারে যে এটা মানুষের মুন্ডু নয়, পুতুলের মুন্ডু।
এত বড় ধোকা, আমি ছাড়বো না মানুষেরা, তোদের আমি ছাড়বো না। তোদের গন্ধ পাচ্ছি, আমি তোদের ছাড়বো না। এইবার কি হবে? তাড়াতাড়ি একটা কোনো উপায় বের করো।
এখন একটাই উপায় আছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে।
তারপর রাজেশ আর রিমা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গ্রামের সবাইকে ডেকে নিয়ে আসে। আর গ্রামের সবাই মিলে ডাইনিকে বাড়ির ভিতরে ভরে আগুন লাগিয়ে দেয়।